বন্ধুদের গন্ডগোল থামাতে গিয়ে খুন হলো এক যুবক। মৃতের নাম সৌভিক দত্ত, উদীয়মান ফুটবলার। গ্রেপ্তার অভিযুক্ত। লিলুয়া থানার অন্তর্গত পটুয়া পাড়ার ঘটনা। এলাকার ক্লাবের গণেশ পুজোয় খাওয়া দাওয়া হচ্ছিল, সেখানে দুই যুবকের মধ্যে বাধে গন্ডগোল। দুজনের গন্ডগোল থামাতে আসে সৌভিক দত্ত ওরফে সানু। কথা কাটাকাটিতে পকেট থেকে চুরি বের করে সৌভিকের গলায় কোপ বসিয়ে দেয় অমিত রায় চৌধুরী নামে এক যুবক। রক্তাক্ত অবস্থায় সৌভিককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। সৌভিককে খুনের পর পালাতে গেলে এলাকাবাসীরা তাকে হাতে নাতে ধরে ফেলে। পরে তাকে লিলুয়া থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এলাকায় ভালো ছেলে নামেই পরিচিত সৌভিক এবং ভালো ফুটবলার। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার মৃত্যুতে। এলাকায় নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী ও র্যাব। অভিযুক্ত অমিত রায় চৌধুরী সহ আটক দুই ফুটবলার। সৌভিকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। মোতায়েন করা হয়েছে পুলিশ, উদ্ধার করা হয়েছে হামলার ব্যবহৃত ধারালো অস্ত্র।
আমাদের দাদা বলো, পুরো লিলুয়া চত্বরেও আমাদের কোনো কমপ্লেন নেই। ও আজকে এখানে সবাই প্রোগ্রাম ছিল আমাদের, ওই প্রোগ্রামে খেয়ে দিয়ে বেরিয়ে সবাই ওদের নিজেদের মধ্যে কথা বলাবলি চলছিল। তিনজনের মধ্যে কথা বলছে, এ আটকাচ্ছিল, আমার দাদা আটকাচ্ছিল। ও তখন আমরা ছিলাম, আমরা বারণ করলাম, বাড়ি চলে যেতে বললাম, চ দাদা বাড়ি চ। ও বললো ঠিক আছে। এসে এখানে আসলো, আসার পর জানি না খাওয়া দাওয়া করলো একসাথে সবাই মিলে, তখন ওই আর কি না ওকে এবার জানি না কপ করে ছুরি বের করে গলায় মেরে দিয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।